আগে প্রথমে স্বীকার করে নেওয়া ভালো। আমি বাংলা পড়ার পরে আমি যেটুকু বুঝেছি আমি সেখান থেকে প্রচার করার চেষ্টা করেছি। আজকে আমার বিষয় হচ্ছে, আমি কোরআন প্রচার করতে গিয়ে আমি যে যে বিষয়ের উপর আমি মোকাবেলা করতে হচ্ছে সেইগুলোর উপরে আমি বলবো সেইগুলোর উপরে আমি বলবো। প্রথম বাধা আমার কাছে এসছে আমার পরিবার থেকে। এই পরিবার এখনো পর্যন্ত আমার এই কোরআন প্রচার মেনে নেয়নি। আমি আমার ভাইকে, নিজের ভাইকে আমি এখনো আমি কোরআন দিয়েছিলাম তাকে, বাংলা কোরআন। আমি তাকে বলেছিলাম, ভাই তুমি পড়ে দেখো, তুমি কোরআন পড়ো। ছ মাস আমি তার কাছে কোরআনটা রেখে দিয়েছিলাম, কোনো দিন একটা পাতা খুলে দেখে। কিন্তু ওরা সেই বিশ্বাস, মোল্লারা যেটা বলবে সেই বিশ্বাসেই তারা অটল থাকবে। আমি বলি তুমি কোরআন নিজে পড়ে দেখো, পড়তে কি অসুবিধা? ও বলে যে ও আমি বুঝতে পারবো না। আচ্ছা, আল্লাহ তো বলেছেন যে কোরআন তোমাদের জন্য সহজ করে দিয়েছে, খুব সহজ ভাষায়। কিছু আছে যেগুলা সহজ, সেগুলা হচ্ছে আমাদের জন্যে, আমরা সাধারণ যারা তাদের জন্যে, আর যেগুলা সুসামঞ্জস্যপূর্ণ আছে সেগুলা আল্লাহ ব্যতীত বা যারা ওইসব কিছু বিষয়ের উপর জ্ঞানী, কিছু কিছু আয়াত আছে যেগুলো আমাদের জন্য নয়, সেগুলো হচ্ছে জ্ঞানীদের নিদর্শন। সেই ব্যাপারটা আমরা যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে না বোঝাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই কোরআন প্রচার করে আমাদের কোনো লাভ হবে না। আমাদের জানাতে হবে যে এই কোরআন সহজ, আমরা কেন এই কোরআন পড়ব না। আমি আমার পরিবারের কথা বাদ দিলাম, এইবার অন্য জায়গায় আসছি। আমার নিজস্ব একদম কাছের বন্ধু, তারা শিক্ষিত, প্রত্যেকটা ছেলেই শিক্ষিত, কেউ চাকরি করে, সব ম্যাক্সিমাম চাকরি করে, দু একজন ব্যবসা করে। তো আমি তাদের বলছি যে তোরা কোরআন পড়। ওরা বলছে যে হ্যাঁ আমরা কোরআন পড়ি তো। আমরা কোরআন যদি পড়িস তাহলে তোরা এই জিনিসগুলো পাস না, বলো ওসব কোরআনে কই নেই। ওরা বলে তাহলে জাকির নায়েক ভুল। আমি বলছি জাকির নায়েক ভুল কি ঠিক সেসব আমাদের দেখে দরকার নেই, আমাদের দেখতে হবে কোরআন কি বলছে, আল্লাহ কি বলছে। তোমার জ্ঞান দিয়েছে, তোমার যতটুকু জ্ঞান সেই জ্ঞানের উপর ভিত্তি করে তুমি কোরআন পড়ো, আল্লাহ তোমাকে হিদায়াত দেবে, কোরআন বোঝার জন্য শক্তি দেবে, সেটা তো আল্লাহ দেবে, জাকির নায়েক তো দিতে পারে না। জাকির নায়েক বলে যাচ্ছে একটা আসসালামু আলাইকুম নিয়ে একদিন আমার সঙ্গে তর্ক হয় এক মৌলবী।
তা উনি, ওনাকে আমি বলছি যে আসসালামু আলাইকুম কোরআনের কোথায় আছে, আপনি আমাকে দেখান। উনি বলছেন এটা হাদিসে। কোরআনে আল্লাহ স্বয়ং নবীকে, শেষ শেষ নবীকে বলছেন যে সূরা ছ নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ নবীকে বলছেন, যদি কোনো কেউ আসে তুমি তাকে উত্তম রূপে সম্বোধন করো সালামুন আলাইকুম বলে। আমি কোরআনের আয়াত দেখাচ্ছি, ওরা বলবে যে না এটা নয়। আমি বলছি কেন নয়, আমি কোনটা মানব? আর এক ওখানকারের একটা মুর্শিদাবাদের বাড়ি, এক আমাদের ওদিকে মানে জালসা টালসা করে বেড়ায় দেখি, উনি আমি ছিলাম না, এই সালামুন আলাইকুম নিয়ে বলেছে ও জান্নাতে গিয়ে ওটা বলবে। আমি বললাম যে না, ওনাকে ফোন করলাম, ফোন নাম্বার নিয়ে ওনাকে ফোন করলাম আমি, আপনি নাকি বলে গেছেন যে এই সালামুন আলাইকুম একমাত্র জান্নাতে গিয়ে জিজ্ঞেস করা, জান্নাতে ঢোকার আগে জিজ্ঞেস করা হবে আপনি কোথায় পেলেন না। আপনি কি ছ নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতটা দেখেছেন? আপনি সাঁইত্রিশ নম্বর সূরাটা পড়েছেন? আল্লাহ প্রত্যেকটা নবীকে কি বলে সম্বোধন করেছে আপনি দেখেছেন? উনি বলছেন আমার এখন সময় নেই, পরে। আল্লাহ পরে না, আপনি বলুন। বলছে পরে আলোচনা হবে। আমরা আপনি আপনি আমাকে ফোন করবেন। বলে ঠিক আছে, আজও ফোন করেনি, আজও ফোন করেনি। ওকেই একদিন আমি স্বীকার করিয়ে নিয়েছিলাম। লাস্টে আমাকে উনি বলছেন বলছেন ভাই হ্যালো, মানে শোনা যাবে এটা? লাস্টে আমাকে উনি বলছেন যে money is the second god, এই বলে উনি আমার কাছ থেকে চলে গেছেন। তারপরে আমার সঙ্গে উনি আর দেখা করেননি। এরপরে একটা হাই স্কুলের টিচার রিটায়ার করেছেন, হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার, হজ করে এসছেন। উনি নাকি আমার সঙ্গে কথা বললে কাফের হয়ে যাবে, কারণ আমি বোখারি মানি না। আমাকে বলছে তোর কোরআন আলাদা। বলছি কোরআন আবার আলাদা কি করে? তোমার কোরআন নিয়ে বলো, আমি যে আয়াতগুলা বলছি তুমি এগুলো পড়ো, এগুলো পড়ে দেখো, তুমি বাংলাতেই পড়ো, মৌলবীকে জিজ্ঞেস করো, তোমাদের যারা ইয়াতে তাদের জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নিয়ে তুমি পড়ো, কোরআন পড়ো। ও বলছে না, বোখারি না মানলে, কোরআনের সঙ্গে বোখারি যদি না মানা হয় তাহলে কিন্তু এ কাফের হয়ে যেতে হবে, তোর সঙ্গে কথা বললে আমি কাফের হয়ে যাব। হঠাৎ একদিন আমার এক চাচাতো ভাইয়ের সঙ্গে আমি বেতয় চলে এসেছি গ্রামের বাড়ি থেকে, তো ও ভাইটাও এসছে, ও ভাইকে বিভিন্নভাবে বোঝাচ্ছে। কি ভাগ্য, আমি সেই সময় ওর বাড়িতে চলে গেছে, আমিও বোঝাতে গেছি আমার ওই ভাইকে। আমি ওকে বলছি বলছি যে কি ব্যাপার? ও আমাকে বলছে যে এই ব্যাপার, তাহলে এইটা বলছে যে হাদিস মানতেই হবে। আমি তো, তুই তো বলে গেলে যে হাদিস মানতে হবে, আমি তো মসজিদে গিয়ে বলে হাদিস মানা যাবে না। আমরা অবশ্যই তাই। ও আমার বলছে কোথায় আছে? আমি বললাম তুমি বেশি খুঁজতে না, তুমি পঁয়তাল্লিশ নাম্বার সূরার ছ নাম্বার আয়াতটা তুমি পড়ো একটু। বলছে তোর কোরআন আমি পড়বো না। আমি বলছি আমার কোরআন, আমার কোরআন, এ কেমন কথা? তুমি একজন শিক্ষিত মানুষ, একটা হাই স্কুলের শিক্ষক, তোমার ছেলে হাই স্কুলের শিক্ষক, তোমার ছেলের বউ হাই স্কুলের শিক্ষক, তোমার আরেক ছেলে চাকরি করে, তোমরা ভাইরা হাই স্কুলের শিক্ষক, তোমাদের একই কথা। আমি কি কোরআন কোথায় পাবো? আল্লাহর কোরআন। ও বলছে যে না, দিয়ে বললো যে তুই বাড়ি থেকে বাংলা কোরআন আছে? ও বললো হ্যাঁ আছে, তুই আরবি বাংলা আমাকে দেখা। দিয়ে দেখে আমি যেটা বলেছি সেটাই উঠে চলে যাচ্ছে। বলেছে যে মানা যাবে না। এই যে আমরা পরপর বাধার সম্মুখীন হচ্ছি, আমার নিজের ভাইপো সে আমাকে লিখে নিচ্ছে আসসালামু আলাইকুম, লিখে নিচ্ছে, এর মানে এটা আরবি না বাংলা আমাকে। আমি বলছি অত জানে, তবে যতদূর সম্ভব আরবি আমাকে লিখিয়ে নিয়েছে। সেটা আমি যে নিয়ে তারপর ভাই এসছেন সুদূর বাংলাদেশ থেকে, আমি একটা প্রোগ্রামও করেছিলাম গ্রামে ভাইকে নিয়ে যাওয়ার জন্যে। সমস্ত কিছু সব ঠিক হয়ে যায়, ফাইনাল হয়ে যায়, ওরা স্টেজ করার জন্য রেডি, এবং হচ্ছে যে ছেলেগুলো ছিল গ্রামের প্রত্যেকজনই বলে, এবং আমাদের গ্রামের মসজিদ কমিটির সেক্রেটারি, ওকে আমি বললাম, ও আমার কাকা সম্পর্কে হয়, ও মসজিদ কমিটির সেক্রেটারি, প্রাইমারি স্কুলের হেড টিচার, ও বললে হ্যাঁ এটা তো খুব ভালো জিনিস, তুমি করো। ও কমিটিকে বলতে গেছে, মসজিদে বলতে গেছে, বলতে গিয়ে ও বলছে যে না এসব করা যাবে না, এসব করলে গ্রামে গন্ডগোল হবে। আচ্ছা গন্ডগোল কিসের হবে? এ তো আমি কোরআনের কথা বল, উনি তো এসে তো কোরআনের বাইরে যদি একটা কথা বলে তখন চেপে ধরো, তখন চেপে ধরে যা তোমরা শাস্তি দেবে সেই শাস্তি আমরা গ্রহণ করতে রাজি আছি। কোরআনের বাইরে যদি আমরা না বলে যদি কোরআনের মধ্যে থেকে বলি, আচ্ছা আমার আচ্ছা
সময় শেষ। আচ্ছা, আপনি সংক্ষেপে আপনি বোর্ড গঠনে আপনি বোর্ড গঠন হবে, তার মেম্বারশিপ নিতে চান কিনা সেই সম্পর্কে বলে শেষ করুন।
আচ্ছা ঠিক আছে, এখানে বোর্ড গঠন হবে, আরো বলার আমার অনেক ছিল, তো আমি আর বলতে পারলাম না, সময় নেই, সংক্ষেপ।
দশ মিনিটের সময় আমি একটা বোর্ড গঠাবে, আমি অবশ্যই সদস্য হব, আমি আমার মতো প্রচার করে যাব। তবে দিন কোরআন প্রচার করতে গেলে ও পিছনের দিকে তাকালে হবে না। আমি যারা এসছেন, যেখান থেকে এসছেন, নিজের আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনারা প্রচার করবেন। অপমান হতে হতে পারে, আমাদের শেষ নবীকেও বিভিন্নভাবে অপমান করেছেন, আমাকেও কেউ কেউ পাগল বলতে অলরেডি শুরু করেছে, পাগল হয়ে গেছে, আমাকেও বলে, আমি ঠিক আছে আমি পাগলই হলাম, কিন্তু তোরা কোরআন পড়, কোরআনটা পড়ে তোরা যান। ঠিক আছে, আমি এখানেই শেষ করছি। পরবর্তী সময়ে যদি সুযোগ পাই তো আমি আবার চেষ্টা করব বলার। সালামুন আলাইকুম।